ভালুকায় যানজট নিরসনে উচ্ছেদ হওয়া ব্যবসায়ীদের পুনর্বাসনে চা স্টল বিতরণ। ময়মনসিংহের ভালুকা উপজেলা থেকে মোহাম্মদ হুমায়ুন কবিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় যানজট ও জনসাধারণের চলাচলে শৃঙ্খলা ফেরাতে মহাসড়কের পাশের অবৈধ চা দোকান উচ্ছেদে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসনের অংশ হিসেবে নান্দনিক টি স্টল বিতরণ করেছে উপজেলা প্রশাসন ও ভালুকা পৌরসভা। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ চত্বরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদ পৌর এলাকার ছাব্বিশ জন চা দোকানির হাতে এসব টি স্টল হস্তান্তর করেন। মাত্র পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে স্টলগুলো পেয়েছেন সংশ্লিষ্ট দোকানিরা। এর আগে মহাসড়কের পাশে গড়ে ওঠা এসব অস্থায়ী চা দোকান যানজট ও পথচারীদের চলাচলে বিঘ্ন সৃষ্টি করায় জনস্বার্থে সেগুলো উচ্ছেদ করে প্রশাসন। তবে মানবিক বিবেচনায় কর্মসংস্থান পুনরুদ্ধারে বিনামূল্যে এই টি স্টল সরবরাহের উদ্যোগ নেওয়া হয়। স্টল হস্তান্তর অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ইকবাল হোসাইন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জাহিদা ফেরদৌসী, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সাইদুর রহমান সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তা
রাস্তা, এখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং আমাদের ভালুকা সরকারি হাসপাতাল যেটি, সেটিতে যাওয়ার রাস্তা কিন্তু এই একটি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদ বলেন, উচ্ছেদের পর অনেক দোকানি কর্মহীন হয়ে পড়েন।
তো যেটি আমরা দেখেছি, এখানে যোগদান করার পরে আমি দেখেছি যে প্রতিদিন এই মোড় থেকে শুরু করে ভালুকা বাসস্ট্যান্ড থেকে শুরু করে পাঁচ রাস্তা পর্যন্ত একজন যাত্রী কমপক্ষে যেতে পনেরো থেকে বিশ মিনিট সময় লেগে যেত, বিভিন্ন জায়গায় আটকে এই সময়টা নষ্ট হয়ে যেত।
তাদের পুনর্বাসনের লক্ষ্যে এসব টি স্টল বিনামূল্যে প্রদান করা হয়েছে। দোকান পরিচ্ছন্ন ও সুসজ্জিত রাখার পাশাপাশি নিয়ম মেনে ব্যবসা পরিচালনার জন্য তাদের পরামর্শ দেওয়া হয়েছে।
এবং অনেক ক্ষেত্রে এমনও শুনেছি যে অ্যাম্বুলেন্সে থাকা অবস্থায় অনেক রোগী মারা গেছে শুধু এই জ্যামের জন্য, যে জিনিসটি আমাকে নাড়া দিয়েছে। এবং আমরা প্রথমেই ভালুকা ওই বাসস্ট্যান্ড থেকে শুরু করে পাঁচ রাস্তা পর্যন্ত অবৈধভাবে যে সকল দোকানপাট ছিল ফুটপাতে, আমরা তাদেরকে উচ্ছেদ করেছি। উচ্ছেদ করা যেমন আমাদের একটি দায়িত্ব, একই সাথে যারা হচ্ছে এখানে কর্মহীন হলো তাদেরকে পুনর্বাসন করা আমাদের দায়িত্ব। প্রতিটি নাগরিককে নিয়ে সরকার ভাবে। সেই দৃষ্টিকোণ থেকে সেখানে বিচ্ছিন্নভাবে যে ফলের দোকানগুলো ছিল, আমরা তাদেরকে ভালুকা পৌর ফল মার্কেট নামে একটি মার্কেট করে দিয়ে তাদের পুনর্বাসন করেছি। এবং যে সকল চায়ের দোকান ছিল তাদেরকে যেখানে স্থাপন করলে জ্যাম হবে না সেরকম সুবিধাজনক স্থানে স্থানীয় সিদ্ধান্তের প্রেক্ষিতে এবং হচ্ছে আপনার ভালুকা পৌর শহর ব্যবস্থাপনায় তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দিচ্ছি। এবং আজকে তাদেরকে আমরা এই যে আপনারা দেখছেন যে নান্দনিক কিছু টি স্টল, এগুলো আমরা হস্তান্তর করছি। এবং হকার যারা ছিল তাদেরকে আমরা একটি সুবিধাজনক স্থানে আমাদের খাস জমিতে একটি হকার মার্কেট করে দিচ্ছি। এই পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে একই সঙ্গে আমাদের ভালুকা বাস স্ট্যান্ডের যে যানজট।
ছিলাম অনেক শতাংশ জায়গা নেই, ঘর বাড়ি নাই, ঘর ভাড়া দিয়ে থাকি। আমি অনেক খুশি।
পরিবেশটাও ভালো। স্যার একটা ভালো একটা ব্যবস্থা করছে এবং ভালুকার পরিবেশটা ভালো করছে, আমরা অনেক খুশি। পায়ে পায়া দোকান।